তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি মীর আপনাদের সাথে, আপনারা শুনছেন রহস্যময় বাংলা। তো বন্ধুরা, আজ আমরা নিয়ে যাব আপনাদের এমন একটি মন্দিরে যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। এটি এমন একটি মন্দির যা স্থানীয় মানুষেরা ভুলে যেতে চায়, কিন্তু এই মন্দির কখনোই তাদের মন থেকে মুছে যায় না। কেননা এই মন্দিরের ইতিহাসে লুকিয়ে আছে এক বিভীষিকাময় সত্য। আজ আমরা শুনব সে মন্দিরের কাহিনী, যে মন্দিরকে নিয়ে কেউ মুখ খুলতে চায় না। বন্ধুরা, প্রস্তুত থাকুন এই ভয়াবহ অভিজ্ঞতার জন্য। তো বন্ধুরা, একটি ছোট্ট গ্রামে শতাব্দী প্রাচীন একটি কালী মন্দির ছিল, যা সময়ের সাথে সাথে মানুষের স্মৃতিতে হারিয়ে গিয়েছিল। মন্দিরটি একটি ঘন জঙ্গলের মধ্যে লুকিয়েছিল, যেখানে দিনের বেলায় সূর্যের আলো প্রবেশ করতে পারে না। একসময় এই মন্দির ছিল গ্রামের প্রধান পূজাস্থল, কিন্তু একটি ভয়ঙ্কর ঘটনার পর এই মন্দিরটি অভিশপ্ত হয়ে যায়। গ্রামের প্রবীণদের কাছ থেকে জানা যায়, একবার এক অত্যন্ত ধনী জমিদার তার বিশাল সম্পত্তি নিয়ে মন্দিরের পূজার দায়িত্ব নিয়েছিল। তার বিশ্বাস ছিল মায়ের পূজা করলে তার সম্পত্তি আরও বাড়বে, আরও দ্বিগুণ হয়ে উঠবে। কিন্তু সে ছিল এক নির্মম ব্যক্তি। সে কেবল নিজের স্বার্থ চিন্তা করত। পুজোর দিন সে একটি নিষ্পাপ শিশুকে বলি দিয়ে মাতৃ আরাধনা করতে চেয়েছিল, কিন্তু এই পাপ কাজের ফলে কালী মায়ের ক্রোধ জমিদারের ওপর নেমে আসে। পূজার রাতে মন্দিরের ভেতর থেকে জমিদারের ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, কিন্তু কেউ সাহস করে সেখানে যেতে পারেনি। পরের দিন সকালে মন্দিরে ঢুকে দেখে জমিদার আর বেঁচে নেই। তার মুখ ছিল ভয়ে বিকৃত। সেদিন থেকে মন্দিরের দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রাতে মন্দিরের চারপাশ থেকে অদ্ভুত আওয়াজ, চিৎকার এবং কান্নার ধ্বনি শোনা যেতে থাকে। বছরের পর বছর মন্দিরটি জঙ্গলের মাঝে লুকিয়ে থাকে। কিন্তু একদিন কিছু তরুণ যুবক, স্থানীয় ছেলে মেয়ে মন্দিরের অভ্যন্তরে প্রবেশের সাহস করে। তারা ভিতরে প্রবেশ করে দেখতে পায় মন্দিরের মূর্তি নিজের স্থানে নেই, বরং মন্দিরের মেঝেতে কালো রক্তের দাগ ছড়িয়ে আছে। তাদের মধ্যে একজন বলে উঠেছিল, এই মন্দির অভিশপ্ত, এখানে মৃত্যু এবং ভয় রয়েছে। তারা ভয়ে দৌড়ে পালিয়ে যায় এবং সেদিন থেকে তাদের মধ্যে একের পর এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে।
কেউ অদৃশ্য হয়ে যায় বা কেউ ছাদ থেকে লাফিয়ে পড়ে, আবার কেউ নিখোঁজ হয়ে যায়। গ্রামের মানুষেরা বিশ্বাস করে মন্দিরে প্রবেশ করা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। মন্দিরের ভেতরে যে আত্মাগুলো আবদ্ধ তারা মুক্তি চায়, কিন্তু মন্দিরের অভিশাপ তাদের বাধা দেয়। প্রতি পূর্ণিমায় মন্দিরের চারিপাশ থেকে রহস্যময় আলোর ঝলক দেখা যায় এবং যারা মন্দিরের কাছাকাছি যায় তারা আর কখনো ফিরে আসে না। তো বন্ধুরা, এই মন্দিরের কাহিনী হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু যারা এই মন্দিরের অভিজ্ঞতা লাভ করেছেন তাদের জন্য এটি কেবল একটি কাহিনী নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তবতা। আপনাদের যদি এই কাহিনী শোনার পর সাহস থাকে তাহলে একবার এই মন্দিরের কাছে গিয়ে দেখুন। হয়তো আপনি অনুভব করবেন এই মন্দিরের অভিশাপ এখনও জীবন্ত। বন্ধুরা, আরও এমন ভুতুড়ে ও রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের গল্প এখানেই শেষ। ধন্যবাদ।